ভাই আমার মূলত সমস্যাটা যেটা হলো, আপনার এই সাইডটা দেখেন, এই হচ্ছে আমার রেজাল্ট ভাই, ঠিক আছে? এই হচ্ছে আমার রেজাল্ট। আপনি তো আমার প্রথম থেকে দেখছেন। এই সমস্যাটা হচ্ছে আমার, এই দেখেন এই জায়গাটা কিন্তু নিচে হয়ে আছে। আপনি বুঝতে পারছেন কিনা না, আমি বলতে পারছি কিনা, এই, এই দেখেন এখানে কিন্তু নিচে হয়ে আছে, ঠিক আছে? এই যে সাইড এখানে শক্ত, এই শক্তটা কিন্তু এই পর্যন্ত, এই যে এই যে এই যে এই এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ। তারপর এখানে শক্ত, মানে চারি সাইডটা আর কি শক্ত অনেকটা, ঠিক আছে? নিচে কিন্তু আবার নিচে, নিচে এটা ঠিক আছে, নিচে ঠিক আছে, নিচে আবার আবার এই জায়গাতে এই জায়গায় শক্ত, মানে এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে, এখানে শক্ত, আবার এখানে ঠিক, এখানে, এখানে শক্ত, এই মাঝে এইটুকু আবার ঠিক হয়ে ঠিক আছে, ঠিক আছে। এই শক্ত, এই শক্ত, এই শক্ত, আর এখানে আপনার শক্ত, মানে লাইপোসাকশন যেখানে করছেন ওখানে এখন শক্ত হয়ে আছে। আমার কিন্তু আজকে প্রায় দুই বছর দুই মাস চলতেছে, এই মে মাসটা গেলে দুই মাস হবে। আর এই পাশে হচ্ছে আপনার, এই পাশে সেম অবস্থা, এই পাশে এই যে শক্ত, আর এই শক্ত যেটা ওইটা কিন্তু আমি হাত দিয়ে উঁচু করতে পারছি না। আমি যে এ করছি না, এটাই কিন্তু ওইটা আসতে উঠতেছে না, হ্যাঁ ওইটা বডির সাথে লেগে আছে, এটা, এটা উপরে এই জায়গায় এরকম শক্ত হয়ে আছে। হ্যাঁ নর্মাল কিন্তু এইসব জায়গায় কিন্তু অতটা না, মানে এসব এই ওই পাশে যেরকম এখন এই সপ্তাহে যেরকম শক্ত হয়েছে না, এখানে কিন্তু সব ঠিক, মানে নর্মাল, বাট এই যেখানে শক্ত আছে এই। এখন আমার যে এখন যেটা সমস্যা হচ্ছে সেটা হলো ভাই এই যে আপনার এই যে এখানে সিম সিম করতেছে, ঠিক আছে? আমি হচ্ছে আপনার মাঝে মধ্যে সিঁড়ি করে উঠছি, আমি যখন এই পাশে কাজ শেষ হচ্ছে না তখন এই পাশটা, এই পাশটা আমার একটু অনেক সময় ধরে আর কি এভাবে, এভাবে মানে, মানে চাপ লেগে থাকছে, তখন হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে সিঁড়ি করে উঠছে, যেটার জন্য আমি খুব ভয় আছি আর কি। আর দুই বছর ধরে মনে করেন যে মানে, মানে এটা শক্ত আছে আমি জানি, বাট আমি আসলে কোনো সমস্যা হয় না বলে আমি কোনো গুরুত্ব দিই না। মাসাজ বা কন্টিনিউ আমি করি নাই, মানে অপারেশনের পরে ছয় মাস করছি, বাট তারপরে আর দেখছি যে শক্ত হয়, মানে শক্ত হয়েই আছে, তারপরে আমি মাসাজ আর করি নাই, ওইটা আমার অবশ্য ভুল হয়েছে, ওইটা আমার কন্টিনিউ করা উচিত ছিল। এখন ভাই কনফিউশন আমার আছে এই, এখন এখন কী করলে কী হবে, এটা আপনি যদি একটু সাজেশন দিতেন তাহলে আমি খুব উপকারিত হতাম ভাই। আর আমি খুব টেনশনে আছি যে বিষয়টা কি অন্য জায়গায় চলে গেল কিনা, আর এখান থেকে অনেকে আমার, আমার বলছে যে এখান থেকে অন্য কিছু হয়ে যায় কিনা, এই জন্য আমি খুব ভয় আছি ভাই। বিষয়টা একটু যদি আমার একটু সাজেশন দিতেন এখন আমার করণীয়টা কী, তাহলে খুব ভালো হতো।